আওয়ামী লীগ প্রশ্নে আবারও দলের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল। ডক্টর ইউনূসের মিশন সফল দাবি করে যা বললেন গোলাম মাওলা রনি। এবং সর্বশেষ জানাবো, দুর্গাপূজা নিয়ে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আওয়ামী লীগ প্রশ্নে আবারও দলের অবস্থান পরিষ্কার করলেন মির্জা ফখরুল। একটি রাজনৈতিক দল হয়ে বিএনপি অন্য কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ পক্ষে না বলে আবারও একবার নিজেদের অবস্থান পরিষ্কার করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আওয়ামী লীগ এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের প্রশ্নে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের কথা আর কি বলবো, দেশের সবচেয়ে পুরনো দল হওয়ার পরেও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে। তারা সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে একটা ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। ফলে তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসাও নেই, আস্থাও নেই। আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত, যারা ইনস্টিটিউশন নষ্ট করায় জড়িত, তাদের সবার উচিত বিচার হওয়া উচিত, পাশাপাশি দণ্ড দেওয়া উচিত। আওয়ামী লীগকে দণ্ড দেওয়া এবং দল হিসেবে তাদের রাজনীতি করতে না দেয়া, এই বিষয়ে বিএনপির অবস্থান জানতে চাইলে ফখরুল বলেন, আমি খুব পরিষ্কার করে বলি, এ ব্যাপারে অনেক কথা বলতে হয়েছে, শুনতে হয়েছে। এটা নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে। আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, আমাদের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নই, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে। আমি একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে ব্যান করতে যাব কেন? কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, তাহলে অবশ্যই তার বিচার হতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এই ব্যাপারে জনগণের মাঝে যেই আস্থার অভাব রয়েছে, সেই প্রসঙ্গে প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, অবশ্যই নির্বাচন হবে, ফেব্রুয়ারিতেই হবে। তবে যে অবিশ্বাস মানুষের মাঝে তৈরি হয়েছে, সেই অবিশ্বাস দূর করে বিশ্বাস সৃষ্টির জন্য সবাইকে কাজ করতে হবে, সেভাবেই এগোতে হবে। ডক্টর ইউনূসও নির্বাচন করতে চান উল্লেখ করে তিনি বলেন, এ ব্যাপারে তিনি খুব দৃঢ়চিত্তে সহযোগিতা করেছেন। বিশেষ করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের পর এটা আপনারা নিশ্চিত হয়ে গেছেন। আমরা দৃষ্টি থেকে যতটুকু দেখি, রাজনৈতিক দলগুলো জানে যে নির্বাচন হবে, সেনাবাহিনীর অ্যাডমিনিস্ট্রেশনও জানে যে নির্বাচন হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের সহজ সরল ব্যাপার নাই, এটা সবসময় একটা জটিলতার মধ্যে পড়েছে। যে কোনো কারণেই হোক আমাদের শত্রুরা বাংলাদেশকে একটা অস্থির অবস্থানের মধ্যে রাখতে চেয়েছে। আওয়ামী লীগ বিভাজনের রাজনীতি তৈরি করেছে জানিয়ে ফখরুল বলেন, আমাদের আনফরচুনেটলি পনেরো বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি করা হয়েছে, এই বিভাজনের ফলে রাজনৈতিক দল, মিডিয়া কিংবা সাধারণ মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে। সেই অবিশ্বাসটাকে দূর করা দরকার। এখন মানুষের মধ্যে আস্থা স্থাপন করা দরকার। আপনার প্রতিষ্ঠানের প্রতি এবং আপনার নেতার প্রতি, রাজনৈতিক দলের প্রতি, তার নিজের প্রতি সেই আত্মবিশ্বাস তৈরি করেই আপনাকে সামনে এগোতে হবে।
এটা কিন্তু খুব বড় কাজ। নির্বাচন নিয়ে বিপরীত দিকে হাঁটছে এনসিপি জামায়াত, এই প্রসঙ্গে তিনি বলেন, এসব হচ্ছে রাজনৈতিক দলের নেচার। দল সবসময় একটা বার্গেইন করতে থাকে, বার্গেইন করে সেরাটা আনতে চায়। এটা আমি কোনো অপরাধ মনে করি না। যদি কোনো দল বার্গেনিং এর মাধ্যমে ম্যানিপুলেশন করে যদি কিছু আনতে পারে, এটা সেই দলের যোগ্যতা। দলগুলো যে জিনিসগুলো দিয়ে আবদার করছে, এটাকে আলোচনার মাধ্যমে শেষ করা খুব কঠিন ব্যাপার নয়। এর মধ্যে অনেক আলোচনা হয়েছে, অনেকটা জায়গা তৈরি হয়েছে, সেখানে আরো আলোচনার সুযোগ রয়েছে। রাজনৈতিক দলকে সফরে এনে ডক্টর ইউনূস এক টেবিলে আলোচনা করতে চাইছেন কিনা জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, নিউ ইয়র্কে আসার পর ডক্টর ইউনূসের সঙ্গে একটা ইভেন্টে দেখা হয়েছে, তার সঙ্গে ব্যক্তিগতভাবে কোনো কথা হয়নি। জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে আসার পর আজই কথা হলো। পাশাপাশি রুম হয় একমাত্র এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের সঙ্গে আমার দেখা হয়েছে। দীর্ঘদিনের জোট সঙ্গী জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক খারাপ যাচ্ছে কিনা জানতে চাইলে তিনি বলেন, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, প্রত্যেক দলের নিজস্ব নীতি রয়েছে, সবসময় একই রকম হবে তা নয়। জামায়াতের সঙ্গে বিএনপির সম্পর্ক খারাপ হয়নি, দল করতে হলে সবার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। ভারতীয় একটি পত্রিকায় সাক্ষাৎকারের বিষয়ে বিএনপির মহাসচিব বলেন, আপনি যদি চান ওই লোকটাকে মিডিয়ার মাধ্যমে ঝামেলায় ফেলবেন, সেটা ইচ্ছা করলেই পারেন, কিন্তু আমার সঙ্গে তাদের সেরকম কোনো কথাই হয়নি। আমি পড়েছি, আমি তো কিছুদিন আগেই বলেছি যে আওয়ামী লীগের তার কাজের জন্য বিচার হওয়া উচিত। জাতীয় পার্টির কথা বলেছি যে তারা যদি কোনো অপরাধের সাথে জড়িত থাকে তাদের বিচার হওয়া উচিত, কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করে দেওয়া এটা আমি কখনো বলিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার বিষয়ে ফখরুল বলেন, এই মুহূর্তে সব লিগ্যাল সমস্যাগুলো শেষ হবে, যেই মুহূর্তে আমরা মনে করব রাজনৈতিকভাবে সময় তৈরি হয়েছে তখনই তারেক রহমান দেশে আসবেন। তিনি এখন জাতীয় নেতা, তার সমস্ত নিরাপত্তা আমাদের দিতে হবে। তবে নিরাপত্তা ঝুঁকি না থাকলেও দল যখন মনে করবে তিনি আসতে পারেন, তখন তিনি ফিরে আসবেন। ডক্টর ইউনূসের মিশন সফল দাবি করে যা বললেন গোলাম মাওলা রনি। ডক্টর মোহাম্মদ ইউনূস যে মিশন নিয়ে দলবল সহ যুক্তরাষ্ট্রে সফর করেছেন তা শতভাগ সফল হয়েছে বলে দাবি করেছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। বৃহস্পতিবার নিজের ইউটিউব চ্যানেলে দেওয়া এক বিশ্লেষণমূলক ভিডিও বার্তায় তিনি এমনটাই দাবি করেন। একই সঙ্গে রনি বলেন, সবার সব হিসাব নিকাশ বদলে দিয়েছেন ডক্টর ইউনূস, আর তার মিশনের ফাঁদে যারা পা দিয়েছেন তাদের সবার সর্বনাশ হয়ে গেছে। সেই সর্বনাশের পরিমাণ কতটা তা আমরা আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের মাটিতে দেখতে পাবো। সাবেক এই সংসদ সদস্য বলেন, ডক্টর ইউনূসের আমেরিকা গমন সারা বাংলাদেশকে উত্তাল করেছে। তিনি যখন সেখানে যাচ্ছিলেন তখন একটার পর একটা ঘটনা ঘটছিল। শেষ পর্যায়ে তিনি তিনটি দল থেকে ছয়জনকে নিয়ে নিউ ইয়র্কে গেলেন। তার ভাষায় অনেকেই সন্দেহ করছিল ভারতের সঙ্গে বিএনপির একটা সম্পর্ক হচ্ছে, আবার কেউ কেউ বলছিল তা নয়, আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা সম্পর্ক হচ্ছে। আবার এটাও বলা হচ্ছিল যে এনসিপি বিএনপির সঙ্গে সমঝোতা করে কয়েকটি সিট পাওয়ার তদবির করছে, আর জামায়াতের পিআর এর মূল উদ্দেশ্য বিএনপির কাছ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন বাগিয়ে নেওয়া। ডক্টর ইউনূস প্রসঙ্গে রনি বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচনাদের ডক্টর ইউনূস প্রসঙ্গে রনি বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে সমালোচকদের প্রধান ন্যারেটিভ হলো তিনি যাবেন না, অনেকদিন থাকবেন, হয়তো পাঁচ বছর, হয়তো দশ বছর। আবার কেউ বলছেন তিনি হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন না। এর মধ্যে মার্কিন ডিপ স্টেটের কথা এসেছে। এসব নিয়ে রীতিমতো মহাকাব্য রচিত হচ্ছে। গোলাম মাওলা রনি বলেন, ডক্টর ইউনূস যখন bangladesh থেকে নিউ ইয়র্ক যাচ্ছেন, ঠিক তখনই কয়েকজন ইনফ্লুয়েন্সার বলেছেন bangladesh এ যেসব দুষ্প্রাপ্য খনিজ দ্রব্য আছে এগুলোকে নেয়ার জন্য আমেরিকা নানা রকম ফন্দি করে যাচ্ছে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস বিষয়টি নিয়ে আমেরিকার সঙ্গে দর কষাকষি করছেন কিনা, আমেরিকাকে যদি তিনি এসব সম্পদ দিয়ে দেন তাহলে কি তিনি অগণিত সময় ক্ষমতায় থাকতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। তার মতে ডক্টর ইউনূস এবার কেবল একটি ভাষণ দেওয়ার জন্য নিউ ইয়র্কে যাননি, তিনি যাদেরকে নিয়ে গেছেন তাদের মধ্যে জামায়াত নেতা ছাড়া বাকিদের বিমানবন্দরে অপদস্থ করা হয়েছে। এর প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের ওইসব নেতার গ্রামের বাড়িতে এনসিপির নেতাকর্মীরা ডিম মারছে। রাজনীতির এই বিভেদ ডক্টর ইউনূসের নিউ ইয়র্ক ভ্রমণের আগে ছিল না। এতে সবচেয়ে বেশি লাভ হলো অন্তর্বর্তী সরকারের। সাবেক এই সংসদ সদস্য বলেন, বিএনপির সঙ্গে আওয়ামী লীগের একটি অলিখিত সমঝোতা চলে এসেছিল ডাকসু নির্বাচনের পরে। ডাকসু নির্বাচনে জামায়াতের ভূমিধস বিজয়ে সবাই বলার চেষ্টা করেছেন এর পেছনে আওয়ামী লীগের হাত রয়েছে। এরপর ছাত্রদল, যুবদল, বিএনপি মনে মনে বলছে এরপর ছাত্রদল, যুবদল, বিএনপি মনে মনে বলল, আমরা সারা দেশে মব করছি আর জামায়াত এই সুযোগ কোরমা খাচ্ছে, আমরা আর এখন থেকে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে ঠেকাবো না। মির্জা ফখরুলকে নিয়ে ডক্টর ইউনূস কূটচাল করে চলেছেন মন্তব্য করে রনি বলেন, আওয়ামী লীগ যখন প্রতিদিন মিছিল করছিল, সরকারের যখন টনক নড়ে যাচ্ছিল, ঠিক সেই সময় ডক্টর ইউনূস তার প্রজ্ঞা মেধা দিয়ে কূটচাল চাললেন। তিনি মির্জা ফখরুলকে তার সফর সঙ্গী করলেন। এতে মির্জা ফখরুলের রাজনৈতিক ক্যারিয়ার মুখ থুবড়ে পড়েছে। ভারতীয় মিডিয়ায় সাক্ষাৎকার নিয়ে তাকে গালাগাল করা হয়েছে। তিনি যদি আমেরিকায় না যেতেন তাহলে এই জিনিসগুলো সামনে আসতো না। জাতিসংঘের